Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো মহাসপ্তমী। তো সপ্তমীর দিন আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের Khargapur-এর উদ্দেশ্যে। তো Khargapur-এ আমি, আমার ভাই আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে গিয়েছিলাম Khargapur-এ ঠাকুর দেখার জন্য। তো দেখো আমরা একটু ভোর ভোর বেরিয়ে চেষ্টা করেছিলাম বেরোনোর, কিন্তু বেরোতে পারিনি ভোর ভোর। তো পাঁচটা বেজে গিয়েছিলো বেরোতে বেরোতে, পাঁচটা সাড়ে পাঁচটা বেরিয়ে গিয়েছিলো। তো দেখো এই যে রাস্তাটা এরকম। তো আমি কোন জায়গার মানে ঠিক ভুলে গিয়েছি। তো তোমরা শুধু প্যান্ডেলগুলো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। যদিও এখনও আমাদের মেদিনীপুরের সমস্ত প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এখনও অবধি সমস্ত প্যান্ডেল দেখে উঠতে পারিনি। তো সেই কারণে একে একে তোমাদের সাথে সমস্ত ভিডিওটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে প্যান্ডেলটা কত সুন্দর করেছে। তো এই যে দেখো আমরা যাচ্ছিলাম, আমি আর আমার বর, আর পেছনে ভাই যাচ্ছিল। তো তোমাদের প্যান্ডেলটা কেমন লেগেছে বলো, আর তোমরা পুজোতে কেমনভাবে এনজয় করেছো সেটাও একটু কমেন্টে জানিও। আর তোমরা ভিডিওটা দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না, পারলে তোমরা প্লিজ কমেন্ট করো। আর দেখো এখানে মাকে কত সুন্দর লাগছে দেখতে। তো আর ভেতরের কারুকার্যটাও দেখো। তো একে একে আমরা প্রায় কটা ঠাকুর দেখেছিলাম, সাত আটটা মনে হয় হবে, ঠিক এখন বলতে পারছি না, তো হলো ভুলে গিয়েছি সত্যি কথা বলতে। তো ভেতরে দেখো কত সুন্দর লাগছে দেখতে কারুকার্যটা। আর সাইড থেকে বাবি কথা বলছে, তো তোমরা শোনো ওর কথা। তো ভেতরে এই যে ভালো করে তোমরা দেখে নাও। তারপরে আমরা ওইখান থেকে মায়ের দর্শন করে আবার বেরিয়ে পড়েছি অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। তো দেখো তোমরা মাকে দর্শন করে নাও একবার। তো আমরা আবার বেরিয়ে পড়েছি রাস্তায়। তো তারপরে দেখো এই যে যাচ্ছি যাচ্ছি এবারে সেকেন্ড প্যান্ডেলের উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস দেখো এই যে যাচ্ছিলাম, আর এখানে আমরা দেখো এই প্যান্ডেলটা না আর নেমে দেখা হয়নি, রাস্তায় যেতে যেতে সাইডে পড়েছিল, সেই কারণে দেখে নিয়েছিলাম। তারপর দেখো রাস্তা থেকে এটা আমরা দেখে নিয়েছিলাম। তো আবার আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো চলো তোমরা দেখতে থাকো, বলতে বলতে দেখো আমরা চলে এসেছি আরও একটা অন্য প্যান্ডেলে। আর এই যে গেটটা, তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখানে এটা মানে প্রেম বাজার ছিল, এটা মনে আছে একটু। তো প্রেম বাজারে হয়েছে যে দুবাই, পুরো দুবাইয়ের যে এটা সেটা তুলে ধরেছে। তো দেখো তোমরা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, আর তোমাদের ওখানেও কেমন প্যান্ডেল হয়েছে সেটাও কমেন্ট করো। আর দেখো তোমাদের কেমন লাগছে পুরো দেখো ভেতরে মানে ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, তো সেটাও তোমাদেরকে একে একে শেয়ার করছি।
তো এই আমরা এবারে ভেতরে ঢুকলাম। তো এখানে দেখো যে মানে সোনার যে হার হয় সেইটাও এখানে মানে তুলে ধরেছিল ওরা। আর এখানে যে মা দেখো কত সুন্দর দেখতে। তো এটা আমরা একে একে ঢুকে গিয়েছি এখানে। তো এই যে ঢোকার পরে এখানে দেখো দুর্গা মাটাও কত সুন্দর দেখতে ছিল। তো তোমাদের কেমন লেগেছে বলো বলো প্যান্ডেলটা দেখে। আর এখানেও ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল ভেতরে। তারপরে দেখো আমরা এখানে প্রতিমা দর্শন করে তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর বাইরে একটু ফটো শ্যুট করে ফটো টটো তুলে তারপরে আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো এই যে বাইরে একটু দাঁড়িয়ে ফটো টটো তুলছিলাম, তারপরে দেখো বেরিয়ে পড়েছিলাম। তো এখানেও এই জায়গাটার নাম ঠিক মনে নেই আমার এই মুহূর্তে। তো এখানেও প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। আর এই যে দেখো, আর আমরা মানে সকালের দিকে গিয়েছিলাম বলে না প্যান্ডেলগুলো পুরো ফাঁকা ফাঁকা ছিল, কোনো ভিড় টিড় কিচ্ছু ছিল না। তো এই যে দেখো এখানেও প্যান্ডেলটা না দূর থেকে দেখে মনে হচ্ছিলো যেটা প্যান্ডেল না সত্যিকারের কোনো মন্দির। তো এই যে দেখো মন্দিরের মানে সরি প্যান্ডেলের ভেতরটা ডেকোরেশনটা কত সুন্দর। তো এখানে এই যে দেখো মা, এখানে মা মানে দুর্গা ঠাকুরটা না খুবই সুন্দর করেছিল, মানে এত বড় লাগছিল সামনে থেকে দেখার পর। আর ওখানে দেখো একটা ছোট্ট দুর্গা ঠাকুর আছে, ওই দুর্গা ঠাকুরটাতে পুজো হয়েছে, আর বড় দুর্গা ঠাকুরটা দেখার জন্য। আর এখানে যে শিব মানে শিবলিঙ্গও ছিল। তো এই যে পুরো ডেকোরেশন ভেতরে। তো আমরা ওই ওই মণ্ডপ দেখার পর অন্য মণ্ডপের উদ্দেশ্যে আবার চলে গিয়েছিলাম। তো দেখো এই যে একটা, এগুলো হলো রাতের বেলা হলে হয়তো আরও সুন্দর দেখতে লাগতো, যেহেতু আমরা দিনের বেলা গিয়েছিলাম সেই কারণে লাইটিংটা নেই, আর রাতের বেলা গেলে লাইটটা দেখা যেত। তো এখানে দেখো এই যে হনুমান, মানে রাম লক্ষ্মণের যে হনুমানের যে রাম মানে তোমার রামায়ণ যে এটা সরাসরি তুলে ধরেছিল। তো এখানে কেমন লাগছে দেখো, পুরো এটা এটা লাইটে আরও সুন্দর লাগতো। তো এই যে দেখো সকালবেলা না প্যান্ডেলগুলো পুরো ফাঁকা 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 ছিল। তো তোমরা এটা দেখে কমেন্ট করো তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে। আর এখানে ভেতরে না মা মানে দুর্গা ঠাকুরটাও দেখতে খুবই সুন্দর ছিল। তো তোমাদের এই প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করো। তারপরে দেখো রাস্তায় যেতে যেতে এই একটা প্যান্ডেল ছিল যেটা আমরা সামনে গিয়ে নেমে দেখিনি, দূর থেকেই দেখেছিলাম। আর তোমাদেরকেও দেখালাম তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে বলো। তারপরে প্যান্ডেলগুলো না আর নেমে অতটা দেখিনি না, লাস্টে এই প্যান্ডেলটাও দেখো নেমে দেখিনি, আমরা দূর থেকে দেখে নিয়েছিলাম। আর এই প্যান্ডেলটা আমরা নেমে গিয়েছিলাম। তো প্রথমে না আমরা ভাবছিলাম যে এটা হয়তো মানে কোনো মণ্ডপ না কোনো বিয়ে বাড়িতে চলে এসেছিলাম, প্রথমে বুঝতেই পারছিলাম না ডেকোরেশনটা দেখে। আর এটা দেখো নিচটা পুরো কাঁচের, তার মধ্যে ফুল দেওয়া আছে। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর। আর বাইরে থেকে দেখো দেখতে ঠিক এইরকম ছিল, আর ভেতরটা এই রকম ছিল। তোমাদের কেমন লেগেছে এই প্যান্ডেলটাও বলো। আর তোমাদের সব থেকে যতগুলো প্যান্ডেল খড়গ Kharagpur-এ যতগুলো প্যান্ডেল আমি দেখেছি বা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সব থেকে কোন প্যান্ডেলটা ভালো লেগেছে প্লিজ কমেন্ট করো। আর তোমাদের ওখানে কেমন প্যান্ডেল হয়েছে সেটাও কমেন্ট করে বলো। তো এটার ভেতরের ডেকোরেশনটা তোমরা দেখে নাও। আর প্লিজ তোমরা মনে করে কমেন্ট করো যে সব থেকে ভালো প্যান্ডেল তোমাদের কোনটা লেগেছে। লাস্টে আমরা একটা প্যান্ডেল দেখি, আর সেটা দেখার পরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এই যে হলো এটা লাস্ট প্যান্ডেল, এটা হলো পুতুলের দেশ, পুতুলের দেশ প্যান্ডেলটার মানে থিম ছিল। তো তোমাদের এই প্যান্ডেলটাও কেমন লেগেছে বলো। আর এটাই আমাদের প্যান লাস্ট প্যান্ডেল মানে দেখার ছিল। তো এই যে দেখো সমস্ত এই প্যান্ডেলটা কেমন লেগেছে বলো। এটা পুরো পুতুলের মানে কি বলবো, পুতুলের দেশ যা হয় পুতুলের নিয়ে তুলে ধরেছিল আর কি। তো তারপরে এটা সপ্তমীর দিন যেহেতু বলেছিলাম সপ্তমীর সকালে যে ঘট তোলা হয় না, তো সেটাই তুলতে যাচ্ছিলো সবাই। আর তারপরেই আমরা বাড়ি ফিরে আসি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে বলো। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।